আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? হয়তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকের এই আমার রিলস ভিডিওটা একমাত্র করার কারণ হচ্ছে, আমি আজকে আমার এই রিলস ভিডিও করার একমাত্র কারণ হচ্ছে আজকে যারা ফেসবুক জগতের মধ্যে যারা স্টার সেন্টার আছেন বড় বড়, আমি তাদের প্রতি অনুরোধ করব, প্লিজ ভাইয়েরা বন্ধুরা আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন। যারা স্টার সেন্টার আছেন ওদের প্রতি আমি বিশেষভাবে অনুরোধ করতেছি, প্লিজ দয়া করে আপনারা যদি আমাকে একটা একটা স্টার সেন্ড করেন, আমি এটার কৃতজ্ঞতা আমি সারাদিন জ্ঞাপন করব ইনশাআল্লাহ। এবং যারা এখনও পর্যন্ত আমার আইডিটা ফলো করেন নাই, প্লিজ সবাই একটা একটা করে আমার আইডিটা ফলো দিয়ে যাবেন। আমার আজকে লাস্ট ডে, লাস্ট দিন সব উইকলি চ্যালেঞ্জ পূরণ হতে আমার আরও ছত্রিশটা ছত্রিশ জন ফলো আমার লাগবে ইনশাআল্লাহ। সবাই আমাকে একটা একটা করে ফলো করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এটা গিয়ে এটা জ্ঞাপন করছি। আশা করছি আমি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি আবারও বলছি, এই আমি বড় বড় স্টার সেন্টার ভাই এবং বন্ধুদের প্রতি অনুরোধ করছি।